নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, আজকে তো আমার মাম্মামের পরীক্ষা আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে হবে। ছোটো মাম্মামও ঘুমাচ্ছে, এর মধ্যে আমাকে সব কিছু সেরে নিতে হবে। কাল যেহেতু পরীক্ষা হয়নি, আজ আবার কী হবে জানি না, মেসেজ তো এখনও পর্যন্ত দেয়নি। দেখা যাক, না হলেও না হবে, আমার কাজটা আমাকে তো গুছিয়ে নিতেই হবে। চলুন একটু রান্না বান্নার দিকটা সেরে নিই। আজকে আমি একটু উচ্ছে ভাজবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, উচ্ছে ভাজবো, মুগ ডাল করবো আর একটু আমড়ার চাটনি করবো। আর দুপুরের দিকে দেখে দেখা যাক কী হয়। আর সকালের টিফিনে একটু রুটি করবো, ওর সঙ্গে একটু বাটার লাগিয়ে দেবো। আজ তো নিরামিষ। দেখুন, বলতে না বলতেই আমার ছোটো মাম্মাম উঠে গেছে, আবার টাটা করছে, ডাকছে কাকে। মাম্মাম গুড মর্নিং, মাম্মাম মাম্মাম গুড মর্নিং। বাবা কত বড় হাই তুলে দিল। এবার আমার কাজের পুরো বারোটা বেজে যাবে, যেটা ভাববো সেটা আর হবে না। তার উপর একটু ছোলা ভিজিয়ে রেখেছি জানেন তো, ভাবছি একটু কচু শাক করবো, আবার ভাবছি একটু আলু পোস্ত করবো। এখন মেয়েটা জানি না কোন দিকে যাবে। ও যদি আমাকে সাথ দেয় তাহলে আমি সব কিছু করতে পারবো, আর ও যদি বেচাল করে তাহলে গেল রান্নাবান্না আজকে। তাও বড় মাম্মামের জন্য একটু ডাল ভাত করে দিতেই হবে, ও তো পরীক্ষা। মাম্মামের তো ঠান্ডা লেগে গেছে, সকালে উঠতে না উঠতেই দেখছি হাঁচি করছে। মামামের জিভের খুব লেয়ার পড়ে গেছে। ওলে বাবালি, মামামের জিভে মোটা একটা লেয়ার পড়েছে, তার জন্য একটা লিকুইড আমি ব্যবহার করছি, কিন্তু ওটা দিলেই ও কান্না করে। যখনই লাগাবো তখনই কান্না করে, কেন ওর গন্ধটা এত বিদঘুটে। দেখুন ও হাতে করে নিয়েই আছে। মাম্মা মাম্মা বন্ধুদেরকে দেখিয়ে দাও তো এই যে লিকুইডটা। তাই ভাবলাম যে একটু মিচুরি দেবো ওকে। বসো বসো এখানে বসো বাবা, বসছেই না কিছুতেই। দেখি মিচুরিটা খাই কি। আমার তো উচ্ছে কাটা হয়ে গেছে। দেখুন মাম্মাম কি করছে, দুষ্টুমি করছে কেমন। সব রান্নাঘরে ঢুকে সমস্ত জিনিস হাতে করে নিয়ে ঘুরছে। এখন কড়াও আমার গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছেটা একটু ধুয়ে নেব। উচ্ছেটা ধুয়ে নিয়েই বসিয়ে দেবো, দিয়ে তারপরে এবার মাম্মামকে একটু খাওয়াবো। দেরিও হয়ে যাচ্ছে ওর খাওয়ানোর, এদিকে ও উঠে পড়েছে, ও উঠে গেলেই আমার ভীষণ অসুবিধা হয়, মানে ওকে সামলানো, রান্না, সব দিকটা তো একা করতে হয়, ওই জন্য আমার খুব সমস্যা হয়। ইস, কী করলে বাপি তুমি, আবার আমার কাজ বাড়িয়ে দিল। দেখুন সেই ছোলাগুলো সব এখানে ছড়িয়ে দিয়েছে। এ বাবা কি করলো দেখো, ইস কি সর্বনাশটা করলি রে বাবা তুই।
এখন এগুলো সব আমাকে পরিষ্কার করতে হবে, যাচ্ছে তাই করে ফেলেছি সব। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। এখন আমাকে তো এগুলো সব পরিষ্কার করতে হবে, এখন পুরোটাই ছড়িয়ে দিয়েছে।